<laughs> এনে যে কি ফাংশনটা তৈরি হয়েছে যদি দেখেন আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। এটা জীবনে দেখুন নাই, এই ফাংশনগুলো আপনারা কই পাবেন? এই দেখুন, এটারে কয় হয়েছে, এই গাছের নাম হয়েছে, নাম কি জানি না, কিন্তু আমার বাসায় হয়েছে এই গাছটা প্রতিবাদী গাছ। এনে প্রতিবাদের তা আপনি কইতে পারেন, হ্যাঁ গাছ আবার কোন দিক দিয়ে প্রতিবাদ করলো, এনে কোন ফাংশন তৈরি করলো। ফাংশন আপনারা না বুঝে যদি খালি এরকম ফেসাল পারেন তাহলে তো মনে করেন যে যা ঝামেলা বাজ্যা যায়। এই যে দেখুন সবগুলা গাছে মনে করেন যে পাতা নাই, বুঝছেন, পাতা নাই পাতা নাই, রোদে তারপরে যায় ঝামেলা করছে, মনে করেন অত্যাচার করছে। আর ই গাছ কয় কয় না এটা তো আমি মানি না, তুমি যতই আমার ই করো ফাংশন তৈরি করো, আমি এই ফাংশনের মধ্যে ই করব না, আমি প্রতিবাদী। তো ঠিক আছে, কিছু কিছু ঘটনার মধ্যে এরকম অনেক মানুষ মনে করেন আমার মতো মানুষ ভয় পায় গাছের চিপায় চাপায় লুকায় যায়। এরপরে মনে করেন আরো কিছু দু একজন আছে তারা হ্যাঁ প্রতিবাদ করে যে এইটা করো কেন, এই সাদা মাদা এটা তুমি নিতে না, ফাংশন এটা সমস্যা। পরে অনেক সময় তাদেরকে ঘুম ফাড়াতে হয়। তো মনে করেন সবাই যদি এই তারা যদি ব্যাগকে যদি প্রতিবাদী হইতো, ব্যাগ গাছে যদি কইতো আমরা পাতা ছাড়তাম না, ই করতাম না, তাহলে কিন্তু ফাংশনটা অন্যরকম থাকতো। কিন্তু তারা তো ডরে আগেই পাতা মাথা ছাইড়ে দিয়ে মনে করেন খাড়িয়ে রয়েছে চুপ করে। আর এই প্রতিবাদী গাছ একলাই মনে করেন যুদ্ধ ধরে যাইতেছে। তো কিছু কিছু মানুষ আছে, এরা আমরা যারা গরিব মানুষ আছি, ডরফুক আছি, আমরা জায়গায় জায়গায় নাইলা খেতে ফাট খেতে গিয়ে লুহাইতেই, এরপরে তারা কিন্তু প্রতিবাদ করে সামনে থেকে, আবার তারা মাঝে মধ্যে গুমও বাইরে যায়। তো মনে করেন তাকর লাগে আপনারা দোয়া করবেন এবং তাকর একটু সাহস দিবেন।